নাঈম আফিফ রাব্বিদের ব্যাটে ভর করে চ্যালেঞ্জিং পুঁজি পাওয়ার পর বোলিংয়ে চাপ বজায় রাখলেন টাইগার বোলাররা। নিয়মিত বিরতিতে উইকেট তুললেন হাসান মাহমুদ, রাকিবুল হাসান, তোফায়েল আহমেদরা। যদিও লড়াকু ব্যাটিংয়ে ম্যাচটা দারুণ জমিয়ে তোলেন নর্দার্ন টেরিটরির ব্যাটাররা, তবে শেষ ওভারে গিয়ে জয় বাংলাদেশেরই। একশো তিয়াত্তর রানের লক্ষ্য দেওয়ার পর শুরু থেকেই নর্দার্ন টেরিটরির ব্যাটারদের চাপে রাখেন টাইগার বোলাররা। ইনিংসের দ্বিতীয় ওভারেই প্রথম উইকেট তোলেন হাসান মাহমুদ। পরের দুই ওভারে আরও দুইটি উইকেট তোলেন তোফায়েল আহমেদ ও রিপন মণ্ডল। পাওয়ার প্লের ছয় ওভারে সাঁইত্রিশ রান তুলতে নর্দার্ন হারায় তিনটি উইকেট। তিন উইকেট হারানোর পর কনর ক্যারল ও জর্ডান সিল্ক গড়ে তোলেন দারুণ একটা জুটি। সেই জুটিতে বিরাশি রান পায় নর্দার্ন টেরিটরি। ক্যারলকে ফিরিয়ে পার্টনারশিপ ভাঙেন রাকিবুল হাসান। বেশ জমে ওঠে ম্যাচ। জর্ডান সিল্ককেও ফেরান রাকিবুল। এরপর ম্যাটকে ফিরিয়ে বাংলাদেশের জয়ের পথ সুগম করেন তোফায়েল আহমেদ। নিয়মিত বিরতিতে উইকেট হারালেও চেষ্টা চালিয়ে যায় নর্দার্ন টেরিটরি। তাতে অবশ্য সফল হতে পারেনি দলটি। দারুণ একটা জয় তুলে নিয়ে মাঠ ছাড়ে Bangladesh. Top end T twenty সিরিজের নিজেদের চতুর্থ ম্যাচে মঙ্গলবার মাঠে নামে বাংলাদেশ এ দল। টস জিতে নুরুল হাসান সোহানের দলকে আগে ব্যাটিংয়ে পাঠায় নর্দার্ন টেরিটরি। টাইগারদের হয়ে ইনিংস শুরু করতে নামেন নাইম শেখ ও জিশান আলম। দুই ওপেনার শুরু থেকেই আগ্রাসী ব্যাটিং করতে থাকেন। নর্দার্নের বোলারদের দিশেহারা করে আদায় করতে থাকেন একের পর এক বাউন্ডারি। দ্বিতীয় ওভারে জিশানের তিনটি চার ও একটি ছক্কা সহ বাংলাদেশ পায় একুশ রান। পরের ওভারে ছয়টি বলের মধ্যে পাঁচটিতে বাউন্ডারি হাঁকিয়ে নাইম শেখ তোলেন বিশ রান। মাত্র তিন ওভারের মধ্যেই দলীয় ফিফটি পায় বাংলাদেশ। এরপরের ওভারেই অবশ্য উইকেট হারিয়ে বসেন নাইম। উড়িয়ে মারতে গিয়ে ধরা পড়েন বাউন্ডারি লাইনে। মাত্র এগারো বল খেলে ছয়টি বাউন্ডারিতে পঁচিশ রান করে বিদায় নেন এই ওপেনার। স্ট্রাইক রেট দুইশো সাতাশ। দলীয় পঞ্চান্ন রানে প্রথম উইকেট হারায় বাংলাদেশ। পাওয়ার প্লের ছয় ওভার শেষে এক উইকেট হারিয়ে টাইগাররা তোলে তেষট্টি রান। নাম্বার তিনে নামা সাইফ হাসান তেমন সুবিধা করতে পারেননি। দশ বল খেলে মাত্র তিন রান করে বিদায় নেন তিনি। দারুণ শুরু করা ওপেনার জিশান আলম বিদায় নেন ছক্কা হাঁকাতে গিয়ে। একেবারে বাউন্ডারি লাইনের কাছাকাছি ধরা পড়েন এই ওপেনার। তেইশ বল খেলে তিনটি চার ও একটি ছক্কার সাহায্যে ত্রিশ রান করেন তিনি। সাতাত্তর রানে তৃতীয় উইকেট হারায় বাংলাদেশ।
তিন উইকেট হারানোর পর দলের হাল ধরেন অধিনায়ক নুরুল হাসান সোহান ও আফিফ হোসেন ধ্রুব। আফিফ কিছুটা দেখে শুনে খেলতে থাকলেও সোহান রান তুলতে থাকেন দ্রুত গতিতে। তেইশ বলে পাঁচটি চার ও একটি ছক্কার সাহায্যে পঁয়ত্রিশ রান করে মাঠ ছাড়েন সোহান। সোহান বিদায় নিলেও আফিফ হাল ধরে থাকেন। ধীরে ধীরে দলের রান বাড়িয়ে দেড়শোর গন্ডি পার করেন। ইয়াসির রাব্বির শেষ দিকে দারুণ ক্যামিও, ফলে সব মিলিয়ে লড়াকু পুঁজি পায় বাংলাদেশ।